সারা বিশ্বের হাজারো মানুষের কাছে স্বপ্নের দেশ আমেরিকা, পৃথিবীর সুপার পাওয়ার আর এক নিরাপদ জীবনযাপনের জন্য আমেরিকাকে বেছে নিতে চান পৃথিবীর হাজার হাজার মানুষ। আর আমেরিকাও সেই স্বপ্ন বাস্তবায়নের সুযোগ দিয়ে থাকে বিভিন্ন ভিসার মাধ্যমে। সবচেয়ে বেশি আমেরিকাতে যায় স্টুডেন্টরা, সেখানে পড়াশোনা করে নিজের ক্যারিয়ার গড়েন, পাশাপাশি অনেকেই সেখানে সেটেল হয়ে যান। আমেরিকাও এই মেধাবী স্টুডেন্টদের কাজে লাগিয়ে তাদের যেই অর্থনৈতিক ব্যবস্থা, তাদের যে গবেষণা এবং তাদের যে দেশের যে উন্নয়ন এবং তার যে সুপার পাওয়ার, সেটিকে ধরে রাখার জন্য নানাভাবে সারা বিশ্বের এই মেধাকে কাজে লাগায়। কিন্তু এবার ট্রাম্প প্রশাসন সারা বিশ্ব থেকে স্টুডেন্ট ভিসাই স্থগিত করতে যাচ্ছে এবং অ্যাপয়েন্টমেন্ট স্থগিত করার ঘোষণা এরই মধ্যে দিয়ে দিয়েছে ট্রাম্প প্রশাসন। কিন্তু কোন প্রেক্ষাপটে এমন সিদ্ধান্ত নিচ্ছে ট্রাম্প প্রশাসন, এর প্রভাব কি হবে তা নিয়েই আমাদের আজকের বিশ্লেষণ। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন দূতাবাসগুলোকে শিক্ষার্থী ভিসার অ্যাপয়েন্টমেন্ট নির্ধারণ বন্ধের নির্দেশ দিয়েছে। পাশাপাশি এমন ভিসার আবেদনকারীদের সামাজিক যোগাযোগ মাধ্যম যাচাইয়ের প্রক্রিয়া আরও জোরদার করার প্রস্তুতি নিচ্ছে তারা। মার্কিন দূতাবাসগুলোতে পাঠানো এক স্মারকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানান, এই স্থগিতাদেশ পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বহাল থাকবে। বার্তায় বলা হয়েছে, শিক্ষার্থী ভিসা ও বৈদেশিক বিনিময় কর্মসূচির আওতাধীন ভিসার ক্ষেত্রে সামাজিক যোগাযোগ মাধ্যমে যাচাই জোরালো করা হবে। এটি মার্কিন দূতাবাস ও কনসুলেটগুলোর উপর গুরুত্বপূর্ণ প্রভাব, যেমন বাড়তি চাপ, নতুন প্রক্রিয়াগত বাধা, সময় সাপেক্ষ কাজের বোঝা তৈরিতে প্রভাব ফেলবে। এই পদক্ষেপ নেওয়ার ঘোষণা এমন সময় এলো যখন যুক্তরাষ্ট্রের শীর্ষস্থানীয় কিছু শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে ট্রাম্প প্রশাসনের দ্বন্দ্ব চলছে। প্রতিষ্ঠানগুলো কর্তৃপক্ষের ট্রাম্প অতিরিক্ত বামপন্থী বলে মনে করেন। তার অভিযোগ, প্রতিষ্ঠানগুলো ক্যাম্পাসে ইহুদি বিদ্বেষের সুযোগ দিচ্ছে এবং বৈষম্যমূলক ভর্তিনীতি অনুসরণ করছে। বিবিসির মার্কিন সহযোগী সংস্থা সিবিএস নিউজ পররাষ্ট্র দপ্তরের ওই স্মারক দেখেছে। তাতে মঙ্গলবার যুক্তরাষ্ট্রের দূতাবাসগুলোকে বলা হয়, ভিসা প্রত্যাশী যেসব শিক্ষার্থী এখনও অ্যাপয়েন্টমেন্ট পাননি তাদের অ্যাপয়েন্টমেন্ট ক্যালেন্ডার থেকে সরিয়ে ফেলতে। তবে যাদের অ্যাপয়েন্টমেন্ট ইতিমধ্যে নির্ধারিত হয়েছে তারা সাক্ষাৎকার দিতে পারবেন। কূটনৈতিক বার্তায় আরও বলা হয়, শিক্ষার্থী ভিসার জন্য আবেদন করা সবার প্রয়োজনীয় সামাজিক যোগাযোগ মাধ্যম যাচাই ও তল্লাশি কার্যক্রমে পরিধি সম্প্রসারণের প্রস্তুতি নিচ্ছে পররাষ্ট্র দপ্তর।
যেসব বিদেশি শিক্ষার্থী যুক্তরাষ্ট্রে পড়াশোনা করতে চান তাদের ভিসা অনুমোদনের আগে সাধারণত নিজ নিজ দেশে অবস্থিত মার্কিন দূতাবাসে সাক্ষাৎকারের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। যুক্তরাষ্ট্রের অনেক উচ্চশিক্ষা প্রতিষ্ঠানই নিজেদের উল্লেখযোগ্য পরিমাণ অর্থায়নের জন্য বিদেশি ছাত্রদের উপর নির্ভর করে থাকে, কেননা এই শিক্ষার্থীরা প্রায়ই বেশি টিউশন ফি দিয়ে থাকেন। শিক্ষার্থী ভিসা প্রসঙ্গে জানতে চাইলে পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস সাংবাদিকদের জানান, কে দেশে প্রবেশ করছে তা যাচাইয়ের প্রক্রিয়াকে আমরা অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখি এবং তা আমরা চালিয়ে যাব। প্রেসিডেন্ট ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর তার প্রশাসন বিশ্ববিদ্যালয়গুলোর জন্য বরাদ্দ শত শত মিলিয়ন ডলারের তহবিল সহায়তা স্থগিত করেছে এবং কিছু শিক্ষার্থীকে দেশছাড়া করার পদক্ষেপ নিয়েছে। পাশাপাশি বাতিল করেছে হাজার হাজার ভিসা। অবশ্য এসব পদক্ষেপের অনেকগুলোই আদালতে স্থগিত হয়ে গেছে। কিছু বিশ্ববিদ্যালয় তাদের ক্যাম্পাসে ফিলিস্তিনপন্থী কার্যকলাপের নামে ইহুদি বিদ্বেষকে প্রশ্রয় দিচ্ছে বলে অভিযোগ করে আসছে হোয়াইট হাউস। অন্যদিকে বিশ্ববিদ্যালয়গুলোর ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে মত প্রকাশের স্বাধীনতা খর্বের চেষ্টা করার অভিযোগ তুলেছে। এসব উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট ট্রাম্পের ক্ষোভের কেন্দ্রবিন্দুতে রয়েছে। গত সপ্তাহে তার প্রশাসন হার্ভার্ডের বিদেশি ছাত্রভর্তি ও বিদেশি গবেষক আমন্ত্রণের অনুমোদন বাতিল করে দেয়। তবে একজন ফেডারেল বিচারক এই পদক্ষেপকে স্থগিত করে দিয়েছেন। যদি ট্রাম্পের নতুন পদক্ষেপ কার্যকর হয় তবে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে, কেননা সেখানে শিক্ষার্থীদের ১/৪ বেশি বিদেশি শিক্ষার্থী এবং সবাই উচ্চতর শিক্ষার জন্যই কিন্তু সেখানে যান। এর আগে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের প্রায় ৩০০ কোটি ডলারের অনুদান বাতিল করে তা বৈজ্ঞানিক ও প্রকৌশল বিষয়ক গবেষণার জন্য এবং বাণিজ্যিক সংক্রান্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে দেওয়ার কথা চিন্তা করে দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রে বাংলাদেশি শিক্ষার্থীর সংখ্যায় কিন্তু একেবারে কম নয়। বিদেশি শিক্ষার্থীদের যেই তালিকা তাতে এখন অষ্টম স্থানে রয়েছে বাংলাদেশ। বর্তমানে বাংলাদেশের ১৭,০০০ জনেরও বেশি শিক্ষার্থী যুক্তরাষ্ট্রের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি রয়েছেন। ২০২৪ সালের Open Doors Reports on International Educational এক্সচেঞ্জের তথ্য অনুযায়ী গত শিক্ষাবর্ষের অর্থাৎ ২০২২-২৩ শিক্ষাবর্ষের তুলনায় বাংলাদেশের শিক্ষার্থীর সংখ্যা ২৬% বৃদ্ধি পেয়েছে। চমকপ্রদ এই বৃদ্ধি বাংলাদেশকে এক বছরের মধ্যে আন্তর্জাতিক শিক্ষার্থী পাঠানোর দেশের তালিকায় ১৩তম স্থান থেকে অষ্টম স্থানে নিয়ে এসেছে। গত এক দশকে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের শিক্ষার্থীর সংখ্যা ২৫০% বৃদ্ধি পেয়েছে। ২০১৩-১৪ শিক্ষাবর্ষে যেখানে এই সংখ্যা ছিল ৪,৮০২ জন, ২০২৩-২৪ শিক্ষাবর্ষে তা বেড়ে দাঁড়িয়েছে ১৭,০৯৯ জন।
যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের Bureau of Educational and Cultural অ্যাফেয়ার্সের institute of international education প্রতি বছর এই ওপেন ডোরস রিপোর্ট প্রকাশ করে। এই প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয় ও প্রি একাডেমিক ইন্টেন্সিভ ইংলিশ প্রোগ্রামে আন্তর্জাতিক শিক্ষার্থীদের ভর্তির তথ্য তুলে ধরা হয়। 2023-24 শিক্ষাবর্ষে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক শিক্ষার্থীর সংখ্যা রেকর্ড 11,26,690 জনে পৌঁছেছে, যা আগের বছরের তুলনায় 7% বেশি। স্নাতক পর্যায়ে পরীক্ষার্থীর সংখ্যা 8% বেড়ে 5,02,291 জনে পৌঁছেছে। আর স্নাতকোত্তর পর্যায়ে ব্যবহারিক কাজের অভিজ্ঞতার প্রোগ্রামের অংশগ্রহণ 22% বৃদ্ধি পেয়েছে। কমিউনিটি কলেজগুলোতেও উল্লেখযোগ্য বৃদ্ধি দেখা যায়, যেখানে ভর্তির সংখ্যা 13% বেড়ে 59,315 জনে পৌঁছেছে, গত 25 বছরের মধ্যে যা সবচেয়ে দ্রুততম বৃদ্ধির ঘটনা। বাংলাদেশ সহ বিশ্বের এই যে বিভিন্ন দেশ থেকে শিক্ষার্থীরা যারা যান, তারা কিন্তু শুধু নিজের ক্যারিয়ার বা নিজের দেশের ক্যারিয়ারের জন্যই কিন্তু কাজ করছেন না। এই যে শিক্ষার্থীরা যান, তাদের শ্রম এবং তাদের মেধা কিন্তু যুক্তরাষ্ট্র ব্যবহার করছে। যুক্তরাষ্ট্রের যত বড় বড় মাল্টিন্যাশনাল কোম্পানি, নাসা থেকে শুরু করে তাদের বড় বড় যত গবেষণা প্রতিষ্ঠান, সব জায়গাতেই কিন্তু বিশ্বের এই সারা বিশ্ব থেকে আসা এই মেধাগুলো কাজ করছে। ফলে এই জায়গায় যদি অনেকেই বলছেন যে এই জায়গায় যদি ট্রাম্প প্রশাসন এত কঠোর হয়, তাহলে খোদ আমেরিকারও অনেক বড় লোকসান হতে পারে। দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।